জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি নানান প্রকার তন্ত্রোক্ত ক্রিয়াকর্ম উপস্থাপনা করি। যারা আমার চ্যানেলটিকে ফলো করেন সকলকে ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, যারা আমার ভক্ত, আমার তরফ থেকে আশীর্বাদ রইল, সকলের মঙ্গল হোক। আমি আজকে কার্য সাধনের একটি বিশেষ মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার যে কোনো কাজ করার আগে, যে কোনো কাজ করার আগে এই বিদ্যাটি প্রয়োগ করলে সেই কাজটা আপনার সফল হবে। এই বিষয়ে আমি আলোচনা করব। দেখা যাচ্ছে যে আপনি মামলায় জড়িয়ে আছেন, সে মামলা কোনো মতেই খালাস পাচ্ছেন না মামলা থেকে, বা জয়লাভ করতে পারছেন না। সেক্ষেত্রে বিদ্যাটি অ্যাপ্লাই করে আপনি মামলায় যদি যান, তো আপনি অবশ্যই মামলাতে জয়লাভ করতে পারবেন। এবং আপনি যে কোনো কাজ করার আগে, যে কোনো কাজ করার আগে এই বিদ্যাটি প্রয়োগ করলে আপনার সেই কাজ সমাধান হবে, কার্য সাধন হবে। বা আপনি কারোর কাছে টাকা পান, আপনার সেই পাওনা টাকা দিচ্ছেন, আপনি সেই ক্ষেত্রে বিদ্যাটি প্রয়োগ করে তার সামনে যান, টাকা ব্যাক পেয়ে যাবেন। সেই কার্য সাধনের বিষয়ে আমি আলোচনা করব আজকে। সকলে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো মন্ত্র সকলে মনোযোগ দিয়ে শুনবেন। ওম হুম হ্রিং প্রচোদয় ফট স্বাহা। সকলে মন দিয়ে শুনবেন। ওম হুম হ্রিং প্রচোদয় ফট স্বাহা, এ হচ্ছে মন্ত্র। এর নিয়ম হচ্ছে 2008 বার অমাবস্যার রাতে, অমাবস্যার দিন এই মন্ত্রটি জপ করতে হবে। 2008 বার পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে বসে 2008 বার এই মন্ত্রটি জপ করলে মন্ত্রটি সিদ্ধি হবে। এরপর আপনি যখন এই বিদ্যাটি প্রয়োগ করবেন, সর্বপ্রথম অমাবস্যার দিন এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, সব থেকে ফলাফল বেশি পাবেন, কাজ বেশি হবে। তো 219 বার মধু দ্বারা হোম করতে হবে। অমাবস্যার দিন 219 বার মধু দ্বারা হোম করলে, হোম করে আপনি যে কাজে যাবেন সেই কাজে আপনার সিদ্ধ হবে বা সমাধান হবে, বা আপনি সেই কাজে জয়লাভ করতে পারবেন। আর এর পরবর্তীতে প্রথমবার প্রয়োগ করলেন, ফলাফল পেলেন। দ্বিতীয়বার যখন প্রয়োগ করবেন তখন অমাবস্যাতে না করলেই হবে। যেদিন কাজ করবেন, যেদিন শুভ কোনো কাজ করতে যাচ্ছেন, আপনার মনের ভিতরে বলছে যে আমার কাজটা সমাধান না হতে পারে, সেই ক্ষেত্রে আপনি আগের দিন এই বিদ্যাটি প্রয়োগ করুন। প্রয়োগ করে পরের দিন আপনি কাজে যান, সেই কাজে মায়ের কৃপায়, মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় আপনার সেই কাজ সমাধান হয়ে যাবে।
বহু মানুষকে দিয়েছি, এটা খুবই পরীক্ষিত জিনিস, খুবই কার্যকরী জিনিস। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। অঢেল যদি বিশ্বাস থাকে আপনার ভিতরে, তাহলে অবশ্যই আপনার কার্য সম্পন্ন হবে। তো কারোর যদি কোনো কিছু জানার থাকে, কেউ যদি কোনো কিছু জানতে চান বা যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দিয়ে নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা। মায়ের নাম করে ভিডিও সম্পন্ন করছি। আবার পরবর্তীতে নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ, সুন্দর এবং সতর্কভাবে জীবনযাপন করবেন। জয় মা।